আসসালামু আলাইকুম। Facebook এ আপনি ভিডিও আপলোড করছেন মনিটাইজেশন পাওয়ার জন্য, মাত্র দুটি সেটিং আপনি দেখবেন। এই দুটি সেটিং যদি ঠিক থাকে তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। তাছাড়া এই দুটো সেটিং যদি আপনার ঠিক না থাকে, আপনি Facebook এ মনিটাইজেশনের জন্য ভিডিও আপলোড করছেন, পোস্ট করছেন, যদি এই দুটি সেটিং ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। সো কি সেই দুটি সেটিং আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। সরাসরি আপনি আপনার Facebook অ্যাকাউন্ট বা Facebook পেজে চলে আসবেন। চলে আসার পর উপরে দেখবেন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। সো থ্রি ডট লাইনে ট্যাপ করুন। থ্রি ডট লাইনে ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি চলে যাবেন। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে উপরে দেখুন অপশন রয়েছে হোম, ইনসাইট, কন্টেন্ট, গ্রোথ, ওই যে মনিটাইজেশন। এখানে আপনি এদিকে স্ক্রল করুন। সো এদিকে স্ক্রল করলে মনিটাইজেশনের যে লেখাটা সেটি ফুল চলে আসবে, এটিতে আপনি ট্যাপ করবেন। সো এটিতে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস এখানে কিন্তু ওপেন হবে। সো এখানে উপরে সবার উপরে আপনি একটি অপশন পেয়ে যাবেন, your profile is earning money, এই অপশনটি ইনেবল আছে কিনা। সো আপনার যখন এখানে এই অপশনটি ইনেবল থাকবে এখানে আপনি ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং এখানে আপনি উপরে দেখবেন your profile is active and earning, এই অপশনটি রয়েছে। নিচে দেখুন একটি অপশন রয়েছে, এখানে তিনটি অপশন রয়েছে, তার সবার নিচে একটি অপশন রয়েছে প্রোফাইল স্ট্যাটাস, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন দুটো অপশন রয়েছে, রিকমেন্ডেশন অ্যান্ড মনিটাইজেশন। এই দুটো অপশন আপনার অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, আর যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। এই দেখুন এখানে প্রথম রয়েছে রিকমেন্ডেশন, তারপর রয়েছে মনিটাইজেশন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক পেজে যদি কোনো কপিরাইট ক্লেম এসে থাকে, যে কোনো ধরনের সমস্যা যদি আপনার এসে থাকে তাহলে এখানে ইনঅ্যাক্টিভ লেখা উঠবে এবং এই যে রিকমেন্ডেশন এখানে ইনঅ্যাক্টিভ লেখা উঠবে এবং মনিটাইজেশন এখানেও কিন্তু অ্যাক্টিভ লেখাটি থাকবে না। যখনই আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে এই দুটো অপশনে অ্যাক্টিভ লেখা থাকবে তার মানে আপনার এই ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টটি মনিটাইজেশনের জন্য উপযুক্ত। আপনি ভিডিও আপলোড করুন, তাহলে আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।